তাহলে ওই পড়তে গেছে মানে ওটা কে সে বিশাল কিছু ভেবে নিয়েছে। ওটাই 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 দিয়া গো। শারমিন ভালোবাসা দিচ্ছে। শারমিন তোমাকেও অনেক অনেক ভালোবাসা শারমিন। দেখো আমাদের এখানে, এই দেখো আমার ছেলেরা এবার টিউশনে ছুটি হয়ে গেছে, এবারে একটু খেলবে তারপরে। দীপ ভাই ডান্স করতে করতে চলে এলো। রমাদি আমি এতক্ষণ বলছি, এবার তুমি বলো। বলো বলো সবাই বলো। ওই কোথায় যাচ্ছিস? না না ঠিক ফিরবে লাইফ মে বাত না नहीं चाहिए। না না ঠিক ফির ভি লাইফ মে বাতানা नहीं चाहिए। হ্যাঁ রমা দিদি, এটা নিজেদের কথা বলছি তো অতটাও প্রবলেম নেই, সে তো আর মানে আসবে না একদম না বলে দিয়েছে, ওটা বলছি দিয়া জিজ্ঞেস করছে বলে। বাকি হ্যাঁ নিজেদের মানে কথা বলছি তো কারো কথা চর্চা না, তবু লাইভে বলাটা উচিত নয় হয়তো। ঠিক আছে রমা দিদিভাই, অনেক অনেক ভালোবাসা আমাকে বলে দেওয়ার জন্য। আমার তরফ থেকে সকলের জন্য শুভ সন্ধ্যার ভালোবাসা। আমাদের এখনো শুভ সন্ধ্যা হতে অনেক বাকি। এই দেখো শুভ সন্ধ্যা, তোমাকেও শুভ সন্ধ্যার অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা সোমা। পরে যখন বুঝবে তখন মরবে যে কি ছাড়লাম। আর বলো না দিয়া, ওকে এমন কি বোম্বেতে ফ্ল্যাট কিনে রাখবে তাতেও ওর প্রবলেম। বলছে হ্যাঁ বোম্বে যাব, বোম্বেতে আমি যাব না। আমার ছোট ভাই তো মানে ছোট ভাই তো করোড়পতি, আমার ছোট ভাইয়ের বিশাল পয়সাওয়ালা। না দিয়া আমি খুঁচিয়ে কোথা বার করব না বলে রমা দিদিভাই হাসছে। ওইদিকে কোথায় যাচ্ছিস? আছে দীপ ভাই আছে। ওই সব মেয়েকে চুল ধরে শুধু ঘুরাতে হবে। আর বলো না, যে আসবে না তাকে জোর করে আর লাভও নেই।
রমা দিদি বলে এরা মুখ লাল হয়ে গেছে দিয়ার। শারমিন আছে, শারমিন ডান্স করছে, হালিমা আছে, হালিমা ভালোবাসা দিচ্ছে, সোমা আছে, সোমা ডান্স করছে। আর আমার মেয়েটাকে ডাকি, তোমরা একটু কথা বলো, ঠিক আছে? দীপ ভাই আছে, একটু কমেন্ট করো, আমি আসছি। গল্প করাটা কি অপরাধ? দীপ ভাই হাসছে। দীপ ভাই তুমি হাসতেই থাকো, হাসো হাসো হাসো। যে যখন ভিডিওটা দেখলে কত রোদ ছিল। ও, আমাদের এখানে ঘোর অন্ধকার। আমাদের এখানে তো এইদিকে তো একটু দেরি করে, আমাদের এদিকটা পাহাড়ি তো, ওই জন্য একটু দেরি করেই সন্ধ্যা হয় তো, ওই জন্যে। হ্যাঁ, তখন সমান যখন আমি ভিডিওটা করি তখন প্রচুর রোদই তো। এখনো কি সন্ধ্যা হয়েছে? দেখো এখনো কত ফাঁকা দেখো। আর দেশে তো অন্ধকার হয়ে যাবে না, দেশে তাড়াতাড়ি সন্ধ্যা হয়ে যায় তো, এইদিকে এখনো সন্ধ্যা হতে অনেক বাকি। এই তো সবে এই তো সবে সাতটা বাজে, এখন অনেক বাকি আছে।